সবাইকে জানাই নতুন আরেকটি পর্বে স্বাগত। এখন আমি বহরমপুর দুর্গাপুজো পরিক্রমার ষষ্ঠ পর্বে তোমাদের দর্শন করাতে নিয়ে এসেছি। সবার প্রথমে বহরমপুরের জাগ্রত ঐতিহ্যবাহী মা জগদম্বা, যার মাধ্যমে শুরু করব আজকের পর্বের। এবার আমরা দর্শন করে নিচ্ছি বহরমপুর নিমতলা চুনাখালী সার্বজনীনের দুর্গা উৎসব, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে কাশীর বিশ্বনাথ মন্দির। এই মন্দিরটি অবস্থিত বেনারস ইউনিভার্সিটির মধ্যে। আমরা এখন চলে এসেছি পুজো মণ্ডপের ভেতরে, যেখানে অবস্থান করছেন মা জগদীশ্বরী, মা দুর্গা। মাতৃপ্রতিমার রূপদানে শিবনাথ হাজরা। পেহেলগাম হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে মাতৃপ্রতিমার রূপদান করেছে প্রতিমা শিল্পী। এখানে পাকিস্তানকে অসুরূপে দেখাচ্ছেন এবং তাকে নিধনের জন্যে স্বয়ং মা দুর্গার কোনো প্রয়োজন নেই, আমাদের বিদ্যার দেবী সরস্বতী যার জন্যে ভারী হচ্ছে। এবং গণেশ ঠাকুর দেশমাতৃকার পতাকা প্রতিস্থাপন করছে। আমরা এবার চলে এসেছি লালবাগ কুর্মিটোলা অঞ্চলের মাতৃপ্রতিমা ও মণ্ডপ সজ্জা দর্শনে, যাদের এবছরের ভাবনায় একান্ন শক্তিপীঠের অন্যতম মা কামরূপ কামাখ্যা শক্তিপীঠ। নীল পর্বতে নীলাঞ্চলে অর্থাৎ আসামে কামরূপ কামাখ্যায় মায়ের মন্দির অবস্থিত, যেখানে সতীদেবীর যোনি পড়েছিল। সেই মন্দির তুলে ধরেছে কুর্মিটোলা সার্বজনীন।
এখানে মা দুর্গার প্রতিমাও করা হয়েছে। কামরূপ কামাখ্যা মন্দিরে দেওয়ালের বাইরে যে মূর্তি আছে মা দুর্গার, তার আদলে হুবহু যেন কামাখ্যাতে আমরা পৌঁছে গেছি। দর্শন করছি ভগবতী দেবী দুর্গার সুন্দর বিগ্রহ। আমরা এবার সেই স্থানে এসে উপস্থিত হয়েছি যেখানে অবস্থান করছেন মা কামাখ্যা। তবে মা কামাখ্যার মূল মন্দিরে মায়ের কোনো মূর্তি নেই, এখানে একটা মূর্তি দেখানো হয়েছে। এবার আমরা লালবাগের নকুড়তলা সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো মণ্ডপে গিয়ে উপস্থিত হলাম, যাদের এবছরের ভাবনায় স্থান পেয়েছে অক্ষরধাম মন্দির। আলোর সাহায্যে এক অন্য পরিবেশের সৃষ্টি করেছে নকুড়তলা সার্বজনীন। আমরা এখন দর্শন করছি মা ভগবতী দুর্গার সুন্দর একটি বিগ্রহ। মায়ের বিগ্রহ দেখে চোখ ফেরানো দায়, এত সুন্দর মায়ের বিগ্রহ এখানে নির্মাণ করেছে প্রতিমা শিল্পী। আমরা এবার এসে হাজির হয়েছি লালবাগ বুধাসপাড়া, যাদের এবছরের ভাবনায় বেনারসের বিশ্বনাথ মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ। দর্শন করা যাক বাবার মন্দিরের।
আমরা এখন দর্শন করছি মা ভগবতী দুর্গার বিগ্রহ। মা ভগবতী দুর্গার বিগ্রহ দেখে চোখ ফেরানো দায়। সাবেকিয়ানায় ভরপুর এখানে মাতৃবিগ্রহ। আজকের পর্বের অন্তিম মণ্ডপে এসে হাজির হয়েছি। আমরা এখন চলে এসেছি বহরমপুর লালদিঘির ধারে। লালদিঘিতে অবস্থান লোটাস টেম্পল। লালদিঘির মধ্যেই এই পুজো মণ্ডপ নির্মাণ করা হয়েছে আলোর সাহায্যে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। দর্শন করে নেওয়া যাক এই পুজো মণ্ডপের, যার মাধ্যমে শেষ করব বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার পঁচিশের ষষ্ঠ পর্ব। সপ্তম পর্ব এবং সর্বশেষ পর্ব নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, দেখতে থাকবেন। নমস্কার।